আসসালামু আলাইকুম, আমি হাসিব, আপনারা দেখছেন Hasib2.0 YouTube channel. আজকে আমি সকালবেলা ঘুম থেকে উঠে দেখি প্রচুর পরিমাণ কুয়াশা। সেই কুয়াশাটা আপনার মধ্যে না শেয়ার করলাম আর একটু ভালো লাগবে না, সেজন্য সকালবেলা রেডি ঠিক করে এসে বললাম আপনার মাঝে কুয়াশা দেখান। এত পরিমাণ একটু দেখুন, এখন কিছুটা কমে গেছে, আরও ছিল যতটুকু আছে ততটুকু আপনি দেখান, একটু দেখেন। মানে এটা আজকে কোনো এই ভিডিও না, একটা ভালো লাগার জন্য কুয়াশা ভিডিও একটু করে দেখাইলাম একটু সৌন্দর্যের জন্য। এই যে দেখুন, মানে এত পরিমাণ কুয়াশা সকালবেলা ছিল আরো, কিন্তু এখন কমে গেছে। ক্যামেরায় ভালো বোঝা না, আন্ধার আন্ধার হয়ে গেছে, একটু কমছে, কিন্তু এখনো যা আছে আমি যদি একটু জুম করে দেখাই, স্পষ্ট কিন্তু ভালো কোনো বোঝায় না যে জুম করছি, এরকম স্পষ্ট ভালো বোঝায় না। এটা যে আমাদের বাসার পিছনে একটা বিল ছিল, সেই বিলের কাছে এসেছি, সেখানে একটু দেখুন একবার। এগুলো সবই কিন্তু কুয়াশা, কিচ্ছু চিনে না, শুধু অন্ধকার চিনে। একটা মজার বিষয় আপনাদের দেখায়, এই যে দেখুন প্রত্যেকটা পাতা সাদা হয়ে গেছে, মানে কুয়াশার যে নিশিরটা, নিশির জন্য সাদা হয়ে গেছে, বোধহয় তুষার পড়েছে সেই রকম তুষার মতন, দেখতে পাচ্ছেন। আমি যদি একটা পাতা লাড়া দিই তাহলে বুঝতে পারবেন। মুছে দিলে আবার যেরকম কত সুন্দর, আমার কাছে অনেক ভালো লেগেছে, সেই জন্য আপনার মাঝে শেয়ার করলাম। সকালবেলা আমি এমনিতে একটু লেট করে উঠি, কিন্তু আজকে হলে উঠে বেরিয়েছিলাম। খুব সুন্দর সিন এসেছে দেখেন, ঘুম হলে ভেঙে গেছে, সেই জন্য যে আমি বাইরে নেমেছি দেখি তো কুয়াশা, সেই জন্য আপনার মাঝে একটা ভিডিও বানাই দিই। দুই মানিক জোড়া দেখবেন, কত সুন্দর, দেখুন দুইজন দুই পাশে বসে আছে। এটা যে আমাদের গেট, এটা সাফ সাফাই করতে হবে, কিন্তু আমরা লোক পাচ্ছি না যে এগুলো সাফ সাফাই করবো। কেউ থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন। এখানে মাছও আছে, কিন্তু এই যে সাফ করবো সেজন্য লোক পাচ্ছি না।